আসসালামু আলাইকুম। বিকেল হলেই মনটা শুধু খাই খাই করে, তাই ভাবতেছিলাম কি রান্না করা যায় কি রান্না করা যায়। তো ভাবতে ভাবতে চলে আসলাম রান্না করতে। তো বাসায় যা আছে আজকে তাই দিয়েই নাস্তা বানাবো, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা প্যানের মধ্যে আগে পানি দিয়ে দিয়েছি, পানির মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে তিন প্যাকেট নুডলস দিয়ে দিলাম, maggi noodles. তো এবার নুডলসটাকে সেদ্ধ করে নিব। তো এই যে আমার নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর থেকে আর বেশি সেদ্ধ করব না, জাস্ট দুই মিনিটের মতো নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার পানিটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিলাম। তো এর সাথে আমি সামান্য একটু লবণও দিয়ে দিব। তো আমি ডিমটাকে প্রথমে ঝুরি তৈরি করে নিব। তো এখানে আমি অল্প করেই লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি ঝুরা করে নিচ্ছি। তো এই যে আমার ডিমের ঝুরাটাও কিন্তু হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু শক্ত শক্ত করে ভেজে নিব। তো আমি এটাকে আরও এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো এখন আমি এটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এই যে আমার ডিমের ঝুরাটাও রেডি হয়ে গেছে। তো এই যে এটাকে এবার একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই প্যানের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। তো ঘরে যা আছে তাই দিয়েই আজকে এই নাস্তাটা বানাচ্ছি। তো এখানে প্রথমে আমি আলু দিয়ে দিয়েছি। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছিলাম। তো আলুটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে, হালকা নরম হয়ে গেছে, তখন এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু কম করে দিয়েছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে তো এই জন্য কাঁচামরিচটা একটু কম করেই দিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যেহেতু নুডলস সেদ্ধ সময় আমি লবণ দিয়েছি, আর এটা আমি সবজির জন্য দিলাম, তো লবণটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে আরও দু তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো এখন আমি সেদ্ধ করে রাখা পানি ঝরিয়ে নিয়েছিলাম যে নুডলস, তো সেটা দিয়ে দিলাম। আর সাথে আমি এখানে দিয়ে দিয়েছি ডিমের ঝুড়ি, আর এখানে দিয়ে দিলাম দুই প্যাকেট সস। তো এখানে আমি চিলি সস দিয়েছি, আপনারা টমেটো সস দিতে পারেন, ইচ্ছা করলে দিতে পারেন। তো এবার সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি আজকে কোনো নুডলসের মশলা দিব না, কারণ যেহেতু বাচ্চারা খাবে, তো এই জন্য আমি আসলে মশলা ছাড়াই আজকে এই নুডলসটা একদম সিম্পলভাবে তৈরি করতেছি।
আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই নুডলসটা রান্না করতে পারেন। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, নুডলসের মধ্যে সবজি দিয়ে দিলে কিন্তু তারা খুব মজা করে খাবে। তো এই যে আমার নুডলসটা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তো এই নুডলসটা কিন্তু আমাদের বাসার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর সাথে আমরা বড়রাও কিন্তু পছন্দ করি। যেহেতু নাস্তাটি বানালাম এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এছাড়াও কিন্তু আমি নুডলসের বিভিন্ন রেসিপি সব মাঝে মধ্যেই ট্রাই করি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।